শাসন পায়, আগলে আগলে আদরে আদরে এরকম। মায়ের ভালোবাসার তুলনা হয় না, দ্বিতীয় নাই আর, বা পিতার ভালোবাসার তুলনা হয় না। এই জন্য লেভেলে বুদ্ধগুণ অনন্ত, ধর্মগুণ অনন্ত, সঙ্গগুণ অনন্ত, মাতা পিতা গুণ অনন্ত, আচার্য গুণ অনন্ত। হয়তো প্রশ্ন করতে পারে এক নম্বর কি, দুই নম্বর কি, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর কি, এখানে কোনো নাম্বার নেই। এটা হচ্ছে লেভেল। বুদ্ধ গুণ, ধর্মগুণ, সঙ্গগুণ, মাতা পিতা গুণ, আচার্য গুণ, এটা একেবারে সমান, ইকুয়াল লেভেল, এই লেভেলের গুণ, সোজা কথা না। তো মাতা পিতা কত বড়, বুদ্ধের বুদ্ধকে অনুকরণ বা বুদ্ধের কথা স্মরণ করলে বোঝা যায় যে বুদ্ধ হইয়ে সাত বছর মধ্যে মাতা দেবপুত্র সন্তোষিতকে স্বর্গে গিয়ে অভিধর্ম দেশনা দিয়ে উপকার করেছেন, কত গুণ। তো আজকে মাতা পিতা যেরকম, তার চেয়ে মানে আরো আমরা এই আশীর্বাদ করি। মাতা পিতা কি, মাতা পিতা সন্তানের মধ্যে যে কি বলবো, মানে যেরকম মাতা পিতা তার চেয়ে আরো অতিজাত যেন সন্তান হয় মাতা পিতার। যেমন ধরো তিন ধরনের সন্তান আছে, অবজাত সন্তান, অনুজাত সন্তান, অতিজাত সন্তান, তিন রকমের সন্তান থাকে। যেমন অনুজাত সন্তান মানে কি, অবজাত সন্তান মানে কি, মাতা পিতার সাথে কোনো তা মিল নাই। মাতা পিতা ধার্মিক, সন্তানরা অধার্মিক, ধর্ম মাতা পিতার মধ্যে চলে না, সম্পূর্ণ বিপরীত মাতা পিতা থেকে। এটাকে অবজাত বলে। যেমন অজাত শত্রুকে উপমা দেওয়া যায়, অজাত শত্রু পিতৃ হত্যা, কত, এটা অবজাত সন্তান, ঠিক না? এরকম কত সন্তান আছে, অনেক পরিবারের মধ্যে দেখা যায় ওগুলা মাতা পিতার অবাধ্য সন্তান এরকম। তো এটা মাতা পরিবারের মধ্যে মঙ্গল বয়ে আনে না, মঙ্গল হয় না। তো আমরা চাই অনুজাত সন্তান, তার মানে কি মাতা পিতা যেরকম অন্তত সেরকম। আরো চাই মাতা পিতা ওয়া হয়তো কেন ভুল, মাও কেন ভুল হয়তো বাবাও কে ভুল, এ মাই হইবে কেন হইল দি, চারিদিকে মানে স্মার্ট হইতে গেলে কি বর্তমানে হইতে গেলে তো বর্তমান শব্দ স্মার্ট হইতে গেলে খুব ধর্মের দিক থেকে স্মার্ট, সামাজিক দিক থেকে স্মার্ট, পরিবারের দিক থেকে স্মার্ট, সব দিক দিকে যত ভালো কাজ আছে স্মার্ট, ভালো কাজের মধ্যে একেবারে সুনাম অধিকারী, কৃতি, একদম কৃতি সন্তান।
সব জায়গায় কৃতিত্ব, লেখাপড়া দিক দিকে, আচার ব্যবহারের দিক দিকে, সব দিক দিকে এরকম। তা আমরা চাই অনুজাত সন্তান মা বাবা যেরকম হোক সেরকম, অন্তত তার চেয়ে অধিক যদি চায় অতিজাত সন্তান, বাবার বা মা বাবা যেরকম আছে এ তোর মা বাবা তো ভালো হদে, এবার হদে অতিজাত। তাহলে কোন ধরনের, কত ধরনের সন্তান আছে? তিন ধরনের সন্তান আছে। এক ধরনের কি? অবজাত, এটা মোটেই কামনা করি না। আমাদের বৌদ্ধ পরিবারে যেন এরকম অবজাত সন্তান জন্ম না নেয় পুণ্য প্রভাবে, ঠিক না? অন্তত অনুজাত সন্তান জন্ম হোক, ছেলে মেয়ে কোনো পার্থক্য নাই, সন্তান সন্তান, এইরকম সন্তানই সন্তান। তারপরে আরো যদি এর চেয়ে বেশি আমরা বেশি কিছু যদি পুণ্য প্রভাব থাকে, বিশাখার মতো জন্ম হয়। যে পরিবারে বিশাখা যে জন্ম হলো, এ বিশাখার কারণেই তো বিশাখার মাতা পিতা সুনাম, বিশাখার দাদা ঠাকুমার সুনাম, হ্যাঁ ঠিক না? তারপরে এটা হচ্ছে অতিজাত সন্তান বিশাখা, পুরো ত্রিপিটকে বিশাখা দখলে, বিশাখা দখলে না? জেতবন বিহারে বুদ্ধ অবস্থান, বুদ্ধের অবস্থান কত বছর? ছা পঁচিশ বছর। জেতবন বিহারে উনিশ বছর, পূর্বারাম বিহারে ছয় বছর। শ্রাবস্তি পঁচিশ বছরের মধ্যে জেতবন বিহারে উনিশ বছর। এই জেতবন বিহারে উনিশ বছর বিশাখা বুদ্ধের ধর্মের সঙ্গের আটটি বর, কয়টি বর? আগন্তুক ভিক্ষুদেরকে সেবা করার সুযোগ দিন, বর্ষা চীবর দান করার সুযোগ দিন, রোগী ভিক্ষুদের চিকিৎসা করার সুযোগ দিন। এরকম এরকম আটটি বর বুদ্ধের কর্তৃক প্রাপ্ত, আটটি বুদ্ধের কর্তৃক বর প্রাপ্ত, তার মানে পুণ্য করার সুযোগ। বিশাখা, এই তুমি যা যেমন চাও পুণ্য করতে পারো, কোনো বাধা নেই। এমনকি বিশাখা এই যে নয় কোটি মূল্যমানের স্বর্ণ অলঙ্কার মহালতা প্রসাধন, হ্যাঁ, এটা বিক্রি করে পূর্ব পূর্বারাম বিহার নির্মাণ করে সংঘের উদ্দেশ্যে, আগত অনাগত সংঘের উদ্দেশ্যে দান করেছে। হইতে গেলে ইন্ডিয়ালে বিশাখা, ইন্ডিয়ালে বিশাখা এখন আড়াই হাজার আড়াই হাজার উনসত্তর বছর হয়ে গেছে, অতীত হয়ে গেছে। এখনো অনুষ্ঠানে গেলে বিশাখা বিশাখা বিশাখা। এটাকে বলে অতিজাত সন্তান। কি জাত সন্তান? এটা কি এমনি কামনা করলে হয় না? হয় না। এটা আগে থেকে পুব্বেচা কত পুণ্যতা সাপুরিসা সংসাওয়া আত্মসাম্মা পনিদিচা এত মঙ্গলমুত্তমা।
তার মানে পূর্বকৃত পুণ্য। বিশাখা কি পুণ্য? পূর্বকৃত পুণ্য। ওই একান্ন কল্প, চারি অসংখ্য এক লক্ষ কল্প, চারি অসংখ্য এক লক্ষ কল্প, চারি অসংখ্য চারটা শূন্য কল্প গেছে, চারটা শূন্য কল্প, চারটা অসংখ্য শূন্য কল্প গেছে। বুদ্ধ উৎপন্ন হয় না। এক বুদ্ধ উৎপন্ন হয়েছে মানে হলো দীপঙ্কর বুদ্ধ, নির্বাণ গেল শূন্য, বুদ্ধ নয় বুদ্ধ নয় বুদ্ধ নয় বুদ্ধ নয়, চৌষট্টি অসংখ্য গেল, বুদ্ধ নয়। তারপরে আসলো চার বুদ্ধ, হ্যাঁ এক বুদ্ধ, কৌণ্ডন্য বুদ্ধ। তার মাঝখানে একটা অসংখ্য গেল না। দীপঙ্কর বুদ্ধ নির্বাণের পরে কৌণ্ডন্য বুদ্ধ, মাঝখানে একটা শূন্য, কয়টা অসংখ্য অসংখ্য অসংখ্য, চৌষট্টি অসংখ্য বুদ্ধ উৎপন্ন হয় না। বুদ্ধ উৎপন্ন না হলে পুণ্য করার সুযোগ পায় পায় না। জাগতিক কর্ম এ দান করে, এ ওই তারা পঞ্চশীল লল না নলয়, ওই তারা আর আর বাইরে পঞ্চশীল না নলয়, অষ্টশীল না, এটার মধ্যে পঞ্চশীল অষ্টশীল আছে না, ধ্যান আছে না, ভাবনা আছে না, তাহলে কি তারা কি ধর্ম না করে না? এই বেড়া হয়তো জাগতিক। পঞ্চশীল নদে, পঞ্চশীল নলয়, তিন চরণ নাই, আর্য অষ্টাঙ্গ মার্গ নাই, দুই চার আর্য সত্য নাই, আছে না? আর আর বাইরে ইতারা তো আছে না? নাই, ইতারা শূন্য হল বছর কি হয়, অথচ বুদ্ধ শাসন আছে, হয় না? না আছে না? শূন্য কল্প করে না না করে পরে কি কই যে আমাদের বুদ্ধের উপদেশ নাই, ঠিক আছে না? একখান বুঝাই দিয়ে দিই। তো যাক, দীপঙ্কর বুদ্ধ উৎপন্নের পরে মাঝখানে বুদ্ধ নাই, নির্বাণের পরে বা মাঝখানে বুদ্ধ নাই, আইসে দে কৌণ্ডন্য বুদ্ধ। কৌণ্ডন্য বুদ্ধ তো মাঝখানে উগা গ্যাপ গিয়ে গই চৌষট্টি অসংখ্য কল্প, তারপর এসে দে চার বুদ্ধ, মঙ্গল সুমন রেবত সবিদ। আর শূন্য কল্প যার আইসে দে তিন বুদ্ধ, কি কি? পদুম নারদ অনমদর্শী। আর শূন্য কল্প যার, তারপরে আইসে দে পদমুত্তর। তাহলে চার অসংখ্য গেল না? ওয়া অসংখ্য গেল, চার অসংখ্য, তাহলে আরো এক লক্ষ না? এক লক্ষ অধিক। এ তাহলে গৌতম বুদ্ধের হইতে চার লক্ষাধিক কল্প পারামি পরিপূর্ণ করার পরে ধরাধামে সিদ্ধার্থ গৌতম বুদ্ধত্ব জ্ঞান প্রাপ্ত হন, এরকম হয়তো না? তারপরে এটা হচ্ছে এক লক্ষ, চারি অসংখ্য এক লক্ষ। এই এক লক্ষ কল্পকালে মাত্র সাত কল্প বুদ্ধ উৎপন্ন হয়। এক লক্ষ কল্পকালে কয় কল্প বুদ্ধ উৎপন্ন হয়? সাত কল্প। গুণি চাইলে পারে তো। এ সুমে দশ সুজাত গেল উগ্র কল্প। তারপরে এসে দে প্রিয়দর্শী অর্থদর্শী দমদর্শী দুয়া গেল। তারপরে হইল বিপসী তিন গেল। তারপরে ওই যে সিদ্ধার্থ চারগুয়া গেল। তারপরে সিকি বিশ্বভু তিস্য ফুস্য না না শিখি বিশ্বভু উগা গেল, তারপরে হলো ছয়, তারপরে তিস্য ফুস্য না গেল, হ্যাঁ শিখি বিশ্বভু বিপসী তিস্য ফুস্য গেল, তারপরে না কাকুসন্ধ গণ গণ কাশ্যপ গৌতম, সাত কল্প হওয়া কল্প সাত কল্প, সাত কল্প কালে খজন বুদ্ধ ষোলো জন, তা ওই তারা খজন পনেরো জন, পনেরো জন ষোলো জন হতো না না সরি, এদিকে হলো ষোলো জন, আঠাইশ জন ফুরাইতে কজন লাগে? নজন,
ষোলো আর বারো জন,
হ্যাঁ এ বারো জন, বারো জন ওই যে চারি অসংখ্য কালে বারো জন, এর মধ্যে এক লক্ষ কল্পকালে কজন?
বারো জন।
তারপরে এই যে আঠাইশ জন, আঠাইশ জন লাগবে, এটার মধ্যে বারো জন এগারো জন, তো গৌতম বুদ্ধ সহ মোট আঠাইশ জন হয় না, মোট আঠাইশ জন হইলেই আচ্ছা যাও এটা হিসাব হইব। তাহলে কি হইয়ে রে এই সাত কল্প উইন্ডো ওই যে চারি অসংখ্য এক লক্ষ কল্প। আমি হইতাম সেটা বিশাখা যে দেশানার টপিক হবে, তো বিশাখা এসে দে এক লক্ষ কল্প কালে নয় কল্প গেল বুদ্ধ নাই, তো একান্ন কল্পকালে এখন উৎপন্ন হই পদমুত্র বুদ্ধ। এই পদমুত্র বুদ্ধ সময়ে বিশাখা উপাসিকা আছে, এই তে পুণ্য বীজ রোপণ করছে দে, এই হইতে একান্ন কল্পতন পুরো এক লক্ষ কল্পকাল পূর্ণ পর্যন্ত, তাহলে একান্ন কল্প পর্যন্ত অপায়ের কথা নৌনে, কি কথা নৌনে? অপায়ের কথা তির্য প্রেত অসুর নিরয় নৌনে। নৌ মানে কি? একান্ন কল্প পর্যন্ত তির্য প্রেত অসুর নিরয় অপায় ন যায়। তাহলে কত পুণ্য দানের ফলে বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘের ঘর সাঙ্গুরি, বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘকে ঘরে নিমন্ত্রণ করে নিমন্ত্রণ করে এভাবে দানাদি পুণ্য কর্ম করা সুযোগ পেয়েছিলেন। এই পুণ্য প্রভাবে চারে অপায়ে কথা শুনে নাই। তাহলে কত পুণ্যবতী হইতে হয় না না? তাহলে এবার এবার হয় কি অতি জাত সন্তান, যাক বিশাখা স্বর্গত্তন নামিয়ে আসছে। কার ঘরে জন্ম হই? কার বাড়িতে? সুমনা এবং ধনঞ্জয়ের বাড়িতে। মার নাম কি? সুমনা দেবী। বাবার নাম কি? ধনঞ্জয়। ঠাকুর দাদার নাম কি? অনাথ পিন্ডি না মেঘার সৃষ্টি, মেঘার সৃষ্টি না? ঠাকুর দাদা দিদিমার নাম নাই, ঠাকুর দাদার নাম আছে। মেঘার সৃষ্টি আছে হয়তো তোমায় নাও হয়তো, তাহলে তোমার নামও আছে রে।
তো যাও আজিয়া আজকে এই যে রুদ্রিতা বড়ুয়া তার জন্মদিন। এভাবে আরা অতিজাত সন্তান যদি জন্মগ্রহণ করে ঘর সবসময় পুণ্য থাকে, ঘর সবসময়। বুদ্ধের সময়ে নেশাকাইয়া কথা হইল, তে বুদ্ধের সময়ে এক উপাসিকা তা কেন কি বুদ্ধ হয়তো আমি তিন চরণ লইতাম চাই, আনলে নয় কিন্তু আনলে তিন চরণ লইতাম না, খালে লইবে হয়তো আর ফুয়ালাই কতকিন ইয়ের মধ্যে কর্ম চিত্ত ঋতু আহার কতকিন নিয়ম চলে না বুঝান। কর্ম মধ্যে পুণ্য কর্ম ধর, যখন অতিজাত সন্তান জন্মগ্রহণ করে ফেটের ভিতরে আইয়ে মার কাছে প্রভাব পড়ে, পড়ে না না পড়ে? মার কাছে প্রভাব পড়ে, অর্থাৎ মা মানসিকভাবে পরিবর্তন হয়। দেখে হয়তো বুদ্ধ আনলে লইতাম না, হয়তো আর ফুয়ালে লইম ফেরের ভিতরে ফুয়া আইজো ওই ফুয়া মনে ফুয়া পুণ্য প্রভাবে তার ফেটের জন্ম লইকি ফেটের ভিতরে থাকতিও অন্তঃসত্ত্বা থাকতিও হয়তো বুদ্ধ ধর্ম সঙ্গ কি জিনিস চিনি কি পুণ্য প্রভাবে হয়তো এই বেতর যে এই ফেটের ভিতরে তো লইতার না, হয়তো মা তরফ তো লইবে দেরি, মা তো মনে হতে মা তো মনে হতে কেন তিন চরণ লই। হয়তো বুদ্ধর কাছে গিয়ে গই আনলে নয়, হয়তো আর ফুয়া বললে তিন চরণ লই, তবে ফুয়ার পক্ষ হয়ে নিলে। এখন ফুয়ার জন্মভূমিষ্ঠ হই যে ভূমিষ্ঠ অনার রঙ্গে রঙ্গে বুদ্ধ ফেটের ভিতরে একবার লই, হ্যাঁ এটি নিজে নিজে লই জন্ম অনার ভর ভরে গিয়ে ও কেন বুদ্ধের সামনে দি হয়তো এখন ফেরের ভিতরে থাকতে তো এবার ফক্ক হই না লই তিন চরণ, আর তো মনে হতে তিন চরণ লই বেলায় ফুয়ার ফক্ক হই না লই, এখন এই নিজে নিজে লইব। ও ভূমিষ্ঠ হইয়ে কত পুণ্যবান পুরুষ এটা যাই না বোঝনে কথা হইতেও জানে এরকম বছর দুই বছরের মধ্যে কথা হয়ে জানে এরকম ফোন আছে না, এটি নিজে নিজে তিন চরণ লই। তো কত পুণ্যবান, ইবের নাম হইতে বুদ্ধিরাজ। কি নাম? বুদ্ধিরাজ। তে চিন্তা করিস তে এই বুদ্ধিরাজ বড় এনে বুদ্ধরে প্রশ্ন করছে, হতে অনাথ ধর্ম দেশনা উনিলি হতে কত দিনে জ্ঞান লাভ করিতারে, কত দিনে কতক্ষণ সময়ের মধ্যে জ্ঞান লাভ করিতারে। তখন হইতে দে ওই এটা কাহিনী আছে দে হয়তো কতদিনের কতদিনে ইয়া করিলি হয়তো অনার জ্ঞান লাভ করি তার প্রশ্ন করেছে বুদ্ধরে। এটা হদ্দে কি যে বুদ্ধি রাজকুমারের প্রশ্ন বুদ্ধের প্রতি, বুদ্ধ আপনার ধর্ম উপদেশ শ্রবণ করলে এই জ্ঞান লাভ করতে পারে, হ্যাঁ কিভাবে লাভ করতে পারে এরকম? এই বলে যে বুদ্ধ সরাসরি উত্তর না দিয়ে বুদ্ধি রাজকুমারকে জিজ্ঞাসা করলেন, বুদ্ধি রাজকুমার, হয়তো গজবস হস্তি দমন বিদ্যা জানো কি? এতে দেওয়া কাতিকে হাতি ফেলাই দিয়ে তারা গজবস, এই তার গজবস বিদ্যা যদি না জানে আতি সরাই পাইতে না। তারপর হতে কি, ধরুন কেউ রাজকুমারের নিকট এই শিক্ষা করতে আসে করতে আসে, তার যদি বুদ্ধ হদে এক আগ্রহ না থাকে এবং সুস্থ সবল না হয় এবং দোষ স্বীকার না করে এবং অলস যদি হয়, তারপরে বুদ্ধি দুর্বল হলে এই রাজকুমার তাকে গজব শিক্ষা, হস্তি দমনের গজব শিক্ষা কি দিবেন? হতে না। তখন যার কাছে শ্রদ্ধা থাকে, নিরোগী হয়, দোষ স্বীকার করে, বীর্যবান হয়, ভালো মন্দ বাস বিচার শক্তি আছে, প্রজ্ঞা শক্তি আছে, ইতারা তো বলে বিকালে যদি কর্মস্থান লয় বেনে ফুয়াইতে লোকোত্তর ধর্ম জ্ঞান লাভ করি পারে। তো এই চিন্তা করেছেন এই ফৌয়া এত খুশি হয়ে দেয় এই সময়ের মধ্যে বুদ্ধিরাজ বুদ্ধর কথা উনি এনে ফেরের ভিতরে থাকতে তিন শরণ লইয়ে ভূমিষ্ঠ অনার পরে তিনজন শরণ লইয়ে বড় হইয়ে নিয়ে বুদ্ধের কাছে এনে প্রশ্ন করে দি, ওদে অনাধর্ম দেশনা উনিলি ওদে ধর্ম জ্ঞান লাভ করিতারে, মানে কতক্ষণ জ্ঞান লাভ করিতারে। যদি শ্রদ্ধা থাকে, নিরোগী থাকে, হ্যাঁ এই অনার মেধা যদি থাকে, তো কতক্ষণ লাগে ধর্ম জ্ঞান লাভ করতে, এইরকম হাত দেবে। তখন বুদ্ধের এই শিক্ষা উনি তাই কি হইল, অহো বুদ্ধ, অহো ধর্ম, অহো ধর্মস্য স্বখ্যাত। তার মানে কি, অহো বুদ্ধের জ্ঞান কি অদ্ভুত, ধর্ম শিক্ষা কি অসাধারণ। এই সুবিখ্যাত ধর্ম উপদেশ শ্রবণ শ্রবণ করে এই বুদ্ধিরাজ রাজকুমারী প্রসন্ন হই এনে বুদ্ধরে কৃতজ্ঞতা সরি হদে কি সারা জীবন যতদিন বাঁচি থাকি বুদ্ধ ধর্ম সংঘ স্মরণেই থাকিব, এছাড়া অন্য কোনো স্মরণ লইত ন। তো এইভাবে তো যাই হোক, আজিয়া আজকে এই রুদ্রিতা তার জন্মদিন, অনেক আমরা পুণ্যকর্ম সম্পাদন করলাম, খুশি সবাই, আমরা সহ রুদ্রিতা বড়ুয়া সবাই খুশি। রুদ্রিতা বড়ুয়া তুমি খুশি? হ্যাঁ, আশীর্বাদ, নিরোগ দীর্ঘায়ু হোক। আমরা সবাই মিলে তোমাকে পুণ্য দান করছি, তুমি যেন এই তোমার প্রতিভা যেন আমাদের পুরো পরিবারে এবং ধর্মে সমাজে যেন তার কৃতিত্ব, হ্যাঁ তার পুণ্য কৃতিত্ব যেন সুবাসিত হয়। যাই হোক, আজকে আমরা যত দান শীল ভাবনা পুণ্য করেছি, এ পুণ্যকর্ম তার উদ্দেশ্যে দান, নিরোগ দীর্ঘায়ু হোক। যে সন্তান মায়ের আগলে, মায়ের আদর পেয়ে, মায়ের শাসন পায়, মন সুন্দর হয়, এটা মনে রাখো। সর্বশেষ সর্বশেষ উপদেশ, যে সন্তান মায়ের আদরে মায়ের শিক্ষা পায়, তার সে সন্তান তার মন অত্যন্ত কি হয়, সুশিক্ষিত হয়। আর যে সন্তান বাবার শাসন পায়, বাহিরে খুব ভদ্রতা পায়, নাকি ভদ্র ভদ্র হয়। এই দুইটা জিনিস, মায়ের শিক্ষা পাইলে মন সোজা হয়, পিতার শিক্ষা পাইলে শারীরিকভাবে বাহ্যিক যেটা ব্যবহারিক অত্যন্ত নাকি সুশিক্ষিত হয়। তো এটা চায় মায়ের শিক্ষা, আমরা তো এটা চাই মানে কি অলরেডি পাই। রুম্পা তার শিক্ষা সন্তানের প্রতি, বাবা তার সন্তানের প্রতি কি যে আদর, এটা তো ইহজীবনের কৃতিত্ব নয়, অতি জন্ম জন্মান্তরে পুণ্য থাকলে এগুলি পায়। তো এই জন্য যেটা বলেছিলাম, পূর্বকৃত পুণ্য থাকলে এভাবে হয়। আমি তো বিশাখার সাথে তুলনা করলাম, এভাবে অতিজাত সন্তান হয়। তারপরে সাতপুরুষা সাংসাওয়া, সৎপুরুষের সাক্ষাৎ হয় পুণ্যের প্রভাবে। প্রতিরূপ দেশে জন্ম হয়, পাতিরূপা দেশবাসচা, প্রতিরূপ দেশে জন্ম হয়, প্রতিরূপ দেশে জন্ম হয়। কিভাবে প্রতিরূপ দেশ? আমি তো আমরা তো শুধু দেশকে বলি পাতিরূপা দেশবাসচা। দেশ শুধু প্রতিরূপ দেশ নয়, মন প্রতিরূপ হলে সব জায়গায় প্রতিরূপ হয়। এই যে এই বাড়িতে যদি কারো মন যদি সুন্দর আচরণ থাকে, প্রতিরূপ, সুন্দর মাতা পিতা, সুন্দর পরিবার, সুন্দর আত্মীয় স্বজন, সুন্দর পরিবেশ, সুন্দর ধর্ম, এটা প্রতিরূপ। প্রতিরূপ অর্থ পরিপূর্ণ, প্রতিরূপ অর্থ যেখানে সবসময় দান শীল ভাবনা, অর্থাৎ মন, মনকে মন শান্তি পায়, মন শান্তি জায়গা, মন অভয় থাকে, নিরাপদ থাকে, এটাই প্রতিরূপ। অর্থাৎ যেখানে অনুকূল শিক্ষা পায়।
তো প্রতিরূপ দেশে জন্ম, প্রতিরূপ মা বাবার কুলে জন্ম, প্রতিরূপ পরিবারের জন্ম। দুই। তো তিন নম্বর হচ্ছে সৎপুরুষের সংস্পর্শ, সৎপুরুষের সংস্পর্শ। চার নম্বর হচ্ছে আত্মা সাম্মা পানিডিচা, অর্থাৎ যে শ্রদ্ধা ছিল না এখন সে শ্রদ্ধা উৎপন্ন হয়, যে জ্ঞান ছিল না সে জ্ঞান উৎপন্ন হয়। অর্থাৎ শ্রদ্ধা, পুণ্য, জ্ঞান, প্রজ্ঞা সমৃদ্ধ হয়। এই শ্রদ্ধা, পুণ্য, জ্ঞান, প্রজ্ঞা সমৃদ্ধিতে জীবন সুন্দর হয়। এটাকে বলে আত্মা সাম্মা পানিরাচা। সোজা কথা বললে আত্মসম্মান সুরক্ষা করা, আত্মসম্মান নিজের জীবনে সৌন্দর্য বৃদ্ধি করা, এটা একটা আত্মসম্মান। একটা অষ্টলোক, যদিও বা অষ্টলোক ধর্ম, এটা প্রশংসা লাগে, কৃতিত্ব লাগে, প্রশংসা লাগে, কীর্তি লাগে, যশ কীর্তি লাগে। এই জন্য আত্মসম্মান বলতে যাদের কাছে জ্ঞান আছে, যাদের কাছে পুণ্য আছে, যাদের শ্রদ্ধা আছে, যাদের সৎকর্ম আছে, এটা নিজের আত্মসম্মান এমনিতে সমৃদ্ধ হয়। তো জীবনের চারটা জিনিস, পূর্বকৃত পুণ্য থাকিলে প্রতিরূপ দেশের জন্ম হয়, অর্থাৎ ভালো জায়গা, ভালো পরিবারে গিয়ে জন্মগ্রহণ করে। তারপর গিয়ে সৎপুরুষের দেখা হয়, অর্থাৎ প্রতিরূপ দেশেই তো সৎপুরুষ থাকে। তারপরে আত্মসম্মান বৃদ্ধি পায়, নির্বাণ পর্যন্ত এ পুণ্য প্রবাহিত হোক, নির্বাণ পর্যন্ত এ প্রবাহিত হইয়ে কোন এক জন্মে চতুর আর্য সত্য জ্ঞান লাভ করে নির্বাণকে প্রত্যক্ষ করা সক্ষম হোক। আজকে দানময়, শিলময়, ভাবনাময় পুণ্য রাশি সকলকে সমান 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 ভাগে বিতরণ করছি। সাধু।
যাই হোক, এতক্ষণ সদ্ধর্ম।